হাই গাইস, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন কিন্তু আমরা সিএনজিতে বসে তারপর কিন্তু আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। এখন কিন্তু আমরা কমলাপুর রেল স্টেশনে অলরেডি এসে পৌঁছে গিয়েছি। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিতরে প্রবেশ করা। কিন্তু এই ঈদ সিজন উপলক্ষে কিন্তু কমলাপুর রেল স্টেশন সুন্দর সুব্যবস্থা কিন্তু করেছে। তারা কিন্তু পুরা রেল স্টেশনের পুরো সামনের অংশটা কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু আসার এবং যাওয়ার সুন্দর যাতায়াতের ব্যবস্থা কিন্তু করেছে। এখানে আরেকটি জিনিস আমরা উপলক্ষ করেছি, যেটা হচ্ছে যে আসলে তাদের এই চাপের কারণে বিভিন্ন স্টুডেন্ট কিন্তু তারা নিয়োগ করেছে। তারা কিন্তু টিকিট দেখে দেখে তারপর কিন্তু ভিতরে ঢোকার সুযোগ করে দিয়েছে। আমার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আসলে দায়িত্ব এবং সিস্টেম যদি কোনো জায়গায় কোনো কিছু করে, আমরা তাদেরকে অবহেলা অবজ্ঞা না করে সেই সিস্টেম অনুযায়ী আগানোই আমাদের মূল উদ্দেশ্য। কাউকে প্রতি আঘাত না করে তাদেরকে সুন্দর সুব্যবহার যেটা করে তাদেরকে সেই উচিত মোতাবেক তাদেরকে সাথে সুন্দর আচরণ করেই কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করা উচিত। কিন্তু আমরা ওইখানে দেখেছি কিছু কিছু সংখ্যক কিন্তু স্টুডেন্টকে দেখে বেশি একটা গুরুত্ব দিচ্ছিল না। আসলে আমাদের মোটেও এই কাজটি করা উচিত না। যেখানে যেখানে সবার জন্য একই নিয়ম, তাহলে আমি আপনি কেন মানব না? আমরা কিন্তু সেই নিয়ম মেনেই আসছি। যাই হোক, পরবর্তীতে কিন্তু আমরা ভিতরে লম্বা সময় অপেক্ষা করছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। যেহেতু ঈদের একটি বিষয় সামনে ছিল, সেই চিন্তা করেই কিন্তু আগে ভাগে চলে আসলাম বিমানবন্দর রেল স্টেশনে। তো আসার পর কিন্তু এই লম্বা সময়, লং টাইম সময় কিন্তু বসে থাকা মোটেও আমার পক্ষে সম্ভব ছিল না, প্লাস আমার মেয়ের পক্ষেও না। সে কিন্তু বারবারই হাঁটতে চাচ্ছিল, তো তাকে নিয়ে কিন্তু মূল পুরো 1-1.5 ঘন্টা সময় কিন্তু পার করেছি ওকে নিয়ে। ও কিন্তু বারবার হাঁটতে চাচ্ছিল, তো তার জন্যই কিন্তু ওকে এদিক ওদিক নিয়ে ঘোরাচ্ছিলাম, হাঁটছিলাম। প্লাস সাথে কিন্তু ভিডিও বানানোটা কিন্তু ভুলি নাই, কারণ ভিডিও বানানো যেহেতু একটু পেশা হয়ে দাঁড়িয়েছে, পেশা না বলেন নেশার মতো হতে পারে, তো যেটি বলেন না কেন এটা কিন্তু অলরেডি চলে আসছে। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই বিমানবন্দরের বিভিন্ন অংশ, বিভিন্ন সাইডে কিন্তু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা যখন 3টা 10 বাজে, তখন সেই মুহূর্তে কিন্তু এসে দেখি অলরেডি ট্রেনের মধ্যে অনেক যাত্রী উঠে বসে গেছে। তারপর কিন্তু আমরা আসলাম। আমরা এসে কিন্তু আমাদের সিটে বসার পর বসলাম। তো এখানে আরেকটি কথা বলে রাখা ভালো যে আসলে আমরা দেখুন অনেক সময় এই যাত্রাপথে কিন্তু আমরা অনেক সময় অনেককে কনসিডার করে থাকি। কেউ যদি ফ্যামিলি একসাথে থাকে আর কারো সিট যদি ভিন্ন ভিন্ন হয়, সেক্ষেত্রে কোনো মেয়ে বা কোনো পুরুষ লোক যদি আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই আপনি ওইখানে গিয়ে বসেন, আমরা একসাথে বসি, তাহলে কিন্তু আমরা সেটা অ্যাকসেপ্ট করি। কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু আমাদের দুইটি সিট দুই জায়গায় পড়ার কারণে আমরা একসাথে বসতে চেয়েছিলাম, কিন্তু একটি মেয়েকে আমি অনুরোধ করার পরও আমার সিটে বসার জন্য কিন্তু সে ওইখানে কিন্তু বসে নাই। আসলে আমরা মেয়েদেরকে দেখলে কিন্তু সবসময় কনসিডার বা মহিলাদেরকে দেখলে কিন্তু সবসময় কনসিডার করার চেষ্টা করি, কিন্তু ওই দিন আমার একটু খারাপ লেগেছিল, কিন্তু মেয়েটি আমার যদিও কসবাই নেমেছে মেয়েটি, কিন্তু তারপরেও কিন্তু সে কিন্তু আমার এই কথাটা রাখলো না এবং অ্যাকসেপ্ট করলো না। সেই বিষয়টা আমার বারবার আসলে একটু কষ্ট লাগছিল যে আমরা তো অনেক সময় আমাদের সিট ছেড়েও মহিলাদেরকে দেখলে বসতে দিই, আর সেই জায়গায় আমি ওনাকে সিট দেওয়ার পরেও কিন্তু উনি আমার রিকোয়েস্টটা রাখলো না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার, যার যার একটা বিষয়। তা আমরা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কিন্তু আমাদের কসবা রেল স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। তো আমরা কিন্তু পৌঁছার পর আমরা এখানে একটু সময় অপেক্ষা করছিলাম এবং আশেপাশের আমাদের যে রেল স্টেশনটা, প্ল্যাটফর্মটা একটু ভিডিও করছিলাম এবং হাবিবাকেও ভিডিও করছিলাম। সব মিলিয়ে কিন্তু খুব চমৎকার ছিল। তো আমি কিন্তু এই মুহূর্তে কসবা রেল স্টেশনের কসবা যে লেখাটা সেটার সাথে একটু কিছুক্ষণ সময় দাঁড়ালাম। তো সব মিলিয়ে ছিল অসাধারণ একটি টাইম। আর রেল স্টেশনের কথাগুলো বলতে গেলে যে বর্তমান গভর্নমেন্ট কিন্তু আর যাই হোক না হোক কিন্তু কাজ কিন্তু পরিপূর্ণ করছে। এখানে আমি কোনো দলীয় বা নির্দলীয় কারো পক্ষপাত পক্ষ নিয়ে কথা বলছি না। এখানে আসলে সরকার যে কাজগুলো করেছে তার একটু ফলপ্রসূ এবং সুন্দর লেগেছে বিধায় কিন্তু সেই কথাটি বলছি। আমার কাছে অনেকটাই শুধু কসবা রেল স্টেশন না, এখন কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি রেল স্টেশন কিন্তু চমৎকার কাজ করেছে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই তিনটি ব্যাগ নিয়ে কিন্তু খুব কঠিন অবস্থার মধ্যে ছিলাম। এর মধ্যে কিন্তু এক মুরব্বী বলতেছে যে দেন আপনার মেয়েকে আমার কাছে দেন, আমারও কিন্তু তার মতো নাতি আছে, নাতনি আছে, তো আমাকে দেন, আমি আপনাকে একটু আগিয়ে দেই। তো এই মুরব্বী লোকটিকে অসংখ্য ধন্যবাদ যে ওনাকে কিন্তু আমি বলিও নাই কিছু না, তারপরেও কিন্তু সে আমার বেবিকে কোলে নিয়ে কিন্তু আমাদেরকে একদম রাস্তা পার করে একদম সিএনজি স্টেশনে কিন্তু পৌঁছে দিবে।
তো দেখুন, কিছুক্ষণ আমি কিন্তু এই ভিডিওতেই বলছিলাম যে মেয়েটির প্রতি আমার দুঃখ হয়েছিল যে মেয়েটি আমার কথাটি রাখেনি। তারপরেও কিন্তু আমাদের অসুবিধা হয়নি বসতে আসতে। তো একটু সমস্যা হয়েছে, যেহেতু হাবিবা ছোট মানুষ, তার কিছুক্ষণ পর পর খাওয়া দাওয়া বা পানির একটা ব্যাপার স্যাপার ছিল। তো আমরা কিন্তু এই সিটের থেকে বারবার টানা হেঁচড়া করছিলাম, এই জায়গায় একটু প্রবলেম হয়েছিল। তাছাড়া কিন্তু সুন্দরভাবে আসতে পেরেছি। তো এই যে দেখুন, মুরব্বী লোকটিকে আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে ওনাকে কিভাবে ধন্যবাদ জানাই যে উনি সুন্দরভাবে কিন্তু এবং গাড়ি পর্যন্ত কিন্তু ঠিক করে দেওয়ার জন্য আপ্রাণ পরিমাণ চেষ্টা করেছেন উনি, যে আমার গ্রামের বাড়িতে কিন্তু কিভাবে এটি গাড়ি ঠিক করে দেওয়া যায়, সেই চেষ্টাও করেছিল। হ্যাঁ, আবার আরেকটি কথা বলে রাখা ভালো, এই গাড়ির মধ্যে কিন্তু আরেকটি ভাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করলো যে, "ভাই, আপনার একটি ব্যাগ আমাকে দেন, আমার হাতেও ব্যাগ আছে, কিন্তু আমি একটু ফ্রি আছি, আপনার আরেকটা ব্যাগ আমি আর নিতে পারবো।" আসলে দেখুন, মানুষ কিন্তু সমান হয় না। কিছু মানুষের আবেগ, কিছু মানুষের ভালোবাসা, কিছু মানুষ কিন্তু নিজেকে ত্যাগ দিতে জানে। আসলে সবাই কিন্তু ত্যাগ করতে পারে না বিধায় আমাদের এই সমস্যা। যাই হোক, সবাই সবার মতো হয় না, এটাই স্বাভাবিক। এখানে কিন্তু আমাদের কসবা রেল স্টেশনের অংশ বিশেষগুলা কিন্তু তুলে ধরছিলাম। তো সবাই দোয়া রাখবেন।